আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle কুকে আপনাদের welcome. আজকে আমি বানাচ্ছি মাটন পোলাও। শীতের রাতে এই মাটন পোলাওয়ের রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখুন, বিরিয়ানির থেকেও কিছু কম হবে না কিন্তু। বাড়ির সকলকে একবার বানিয়ে খাওয়ান, বারবার খেতে চাইবে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কুকারের মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নে নিয়েছি দুটো তেজপাতা, তিনটে এলাচ, 1 ইঞ্চি দালচিনি, 1 চামচ জিরে আর 1 চামচ মৌরি। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা খুব সুন্দর লাল হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম মাটন পিসগুলো। মাটন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার মাটনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে কিন্তু গুঁড়ো মশলা কিছুই যাবে না। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব চালগুলো। চালটা দিয়ে খুব ভালোভাবে 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না মাংসের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পানি। পানিটা কিন্তু যতটা চাল থাকবে তার ডবল পানি দিতে হবে। আমি 2 গিলাস চাল নিয়েছিলাম, 4 গিলাস পানি দিলাম। আবারও একটু ভালো করে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবারে কুকারের ঢাকনটা লাগিয়ে 2টো সিটি দিলেই রেডি হয়ে যাবে গরম গরম মাটন পোলাও। দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাবো একটা প্লেটে। দেখুন এত সুন্দরভাবে হয়েছে, একটা ভাতও ভাতের সঙ্গে লেগে যায়নি, একদম ঝরঝরে পোলাও হয়েছে। আচ্ছা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।